সুমাইয়া, তোমার কাছে কেমন লাগতেছে বলো? সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে আমাদের ভাইরাল সুমাইয়ার হাতে একটি প্লে বাটন। এই প্লে বাটনটি সুমাইয়া পেয়েছে তার গানের একটি উপহার হিসাবে। তার ইউটিউব চ্যানেলে 1 লাখ প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে। 1 লাখ মানুষের ভালোবাসা পেয়ে মানুষ তাকে এই জিনিসটা উপহার দিয়েছে। আজকে আমরা তার কাছ থেকে শুনবো এবং তার আব্বুর কাছ থেকে শুনবো যে কেমন লাগতেছে তাদের এই প্লে বাটনটি পাওয়ার পর। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? আপনি তো পাতা হিরো জনগণের।
হ্যাঁ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
জি।
সবার কাছে আমি দোয়া কামনা, সবার কাছে দোয়া চাই।
জি, আপনি এই যে প্লে বাটনটি পেয়েছেন কেমন লাগতেছে?
আমার কাছে ভালো লাগছে। বর্তমানে এটা 2 নম্বরটা।
মানে আপনি আগেও আরো একটা পেয়েছেন?
আর আগে একটা পাইছি বর্তমানে।
এটাকে এই যে সুমাইয়ার গানে যে ভিউ হয়েছে তারপর থেকে এই প্লে বাটনটা পেয়েছেন 1 লাখ সাবস্ক্রাইব হওয়ার পর নাকি?
জি।
সুমাইয়া, তোমার কাছে কেমন লাগতেছে বলো?
ভালো।
তুমি এই প্লে বাটনটাতে পাইছো, এখন এখন তোমার দর্শকদের জন্য কি কি উপহার দিবা সামনে বলো?
আমরা বাপ বেটি পাইছি।
আপনার বাপ বেটি পাইছেন।
হ্যাঁ, বাপ বেটি।
যা এখন এখন সামনের দিনগুলো দর্শকদের জন্য কি কি নিয়ে আসতেছেন নতুন নতুন কাজ?
নতুন সুমাইয়া বর্তমানে নাটক লইয়া আসবো, সিনেমা লইয়া আসে, গান লইয়া। বর্তমানে 3টা পাইবেন। আর সুমাইয়া আব্বুর যে পাতা হিরণ তার নাটক পাইবেন, মাঝে মাঝে শর্ট ফিল্ম পাইবেন আপনারা, এসব নতুন করে বর্তমানে পাইবেন।
এখন ইতিমধ্যে সুমাইয়ার একটি গান ভাইরাল হয়ে গিয়েছিল, ভাইয়া রে ভাই।
ভাইয়া রে ভাইয়া।
এই গানটি সোশ্যাল মিডিয়ার প্রচুর আলোচনায় আসছে। এই গানটি সুমাইয়া তোমার কাছে কেমন লেগেছে? ভাইয়া রে ভাইয়া গানটি গেয়ে ভালো লেগেছে।
ভালো।
এখন এই ধরনের আরো কোনো গান তোমার নতুন করে আসবে কি?
ইনশাল্লাহ আরো পাইবেন নতুন আরো। বর্তমানে আমরা ঈদের আগে আমরা বর্তমানে গান 5টা রেকর্ডিং ওই 20টা ছিল, 20টা তো আমরা 5টা দিয়ে দিছি।
জি, আমাদের সাথে
আর আমরা কয়দিন পরে ঢাকা যাই, এইটা আরেকবার আমরা দেব।
মানে আরো 5টা গান আসবে নতুন সুমাইয়ার?
না, আরো 50টা গান।
50টা গান, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক গান। তা আমাদের পাশে, আপনাদের পাশে দেখতে পাচ্ছি।
আর নাম হইল প্রদীপ শাহ। প্রদীপ শাহ চ্যানেলও এই সুমাইয়ার গানটিন পাইবেন আপনারা।
আচ্ছা, যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা পাশে দেখতে পাচ্ছি সুমাইয়ার মাকে। জি, আসসালামু আলাইকুম।
ডক বাংলা।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ আমার অনেক ভালো রাখছে।
তা আপনাদের আপনাদের সুমাইয়া এই যে প্লে বাটন পেয়েছে, কেমন লাগতেছে?
না, আমাদের মনটা আল্লাহ অনেক খুশি লাগতেছে ফিলিবাটা ফারার কারণে।
এ তুমি
আচ্ছা,
আমরা অনেক খুশি লাগে, অনেক ভালো লাগে। আর সামনের দিকে আপনারা জনগণে দেখবেন সুমাইয়ার নতুন গান আপনারা পাইবেন সবাই। আর সুমাইয়ার আব্বুর নতুন কাজ আপনারা নাটক নাটক পাইবেন সামনের দিকে কিছু
নাটক ইতিমধ্যে সুমাইয়ার আব্বু দুটি মিউজিক ভিডিও করেছে।
হ্যাঁ যে, আর আমাদের পাশে যারা দেখতে আছেন ওইটা আজকে আমার ছেলে আমার পাশে দাঁড়াইছে।
ছেলে।
তো আমার ছেলেরা সবাই যদি ভালো লাগে সবাই উনির জন্য দোয়া করবেন যে তালা উনির কোটি টাকার মালিক বানাইতে পারে দর্শক দোয়ায়। সবাই উনির জন্য সাবস্ক্রাইব করবেন। সবাই যদি উনির গানগুলো শুনে ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন আমাকে।
আরও তাই না, আমার ছেলের বর্তমানে আরও নতুন নতুন গান পাইবেন আপনারা।
জি ধন্যবাদ। জি, ওনার নামটা কি? আমরা ওনার সাথে একটু কথা বলি। ভাই, আপনার নামটা একটু বলেন।
আমি আরমান হোসেন রনি।
আপনার নাম?
আরমান হোসেন রনি।
আপনি কি করেন?
আমিও গান করি সুমাইয়ের সাথে, গান করব সামনের দিকে। হিরো আলমের সাথে একটা গান করছিলাম ভাই আমার ভাইয়ারে, এখন আমার বোনও আরেকটা গান করছে। আমরা মিলে জুলে সবাই একটা ইয়েতে টিম করব।
না আসলে গানটি মোটামুটি অনেক সৌন্দর্য হয়েছে, ভাইয়ারা ভাইয়া গানটা গাইছে তে গানটা অনেক সৌন্দর্য হয়েছে, সামনের দিকে আরো অনেক সুন্দর হইব।
তা আপনি এই যে সুমাইয়ার,
আলহামদুলিল্লাহ।
সবাই জনগণের দোয়া করবে আমার ছেলের জন্য। আমার ছেলেরা ভাইয়ারা ভাইয়া গানটা গাইছে, এটা আমার মুখ শুনে আমার তো খুব আনন্দ লাগিয়েছে, আমার মনটা খুব ভালো লাগিয়েছে।
ঠিক আছে, যেহেতু
জনগণের কাছে আমার কাছে ভালো লাগতেছে, আপনারা সাপোর্ট করেন, এইটা আমার কাছে খুশির মতন ঈদ মুবারক দিলাম, আর কিচ্ছু নাই।
সবাই সাপোর্ট করেন আমার ছেলের জন্য।
যাক আপনাদের প্লে বাটন পেয়েছেন, আমরা আশা করব যে আপনারা গোল্ডেন বাটনটাও অতি তাড়াতাড়ি আপনারা পেয়ে যান। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।